Swati Maliwal vote পর্বের মধ্যেই আপের অস্বস্তি কার্যত বাড়িয়ে দিয়েছেন তিনি। arvind kejriwal এর সঙ্গে দেখা করতে গিয়েছিলেন তিনি, সেখানেই তিনি আক্রান্ত হয়েছেন বলে দাবি করা হচ্ছে। কিন্তু কি আছে স্বাতী মালিওয়ালের মেডিকেল রিপোর্টে? সূত্রের খবর, স্বাতী মালিওয়ালের মেডিকেল রিপোর্টে উল্লেখ করা আছে যে বাঁ পায়ে ছড়ে যাওয়ার দাগ রয়েছে, ডান দিকের গালে ডান চোখের নিচে ছড়ে যাওয়ার দাগ রয়েছে। শুক্রবার মালিওয়ালের ডাক্তারি পরীক্ষা করানো হয়। নিউ দিল্লির All India Institute of Medical Science তার মেডিকো লিগাল সার্টিফিকেট দিয়েছেন। সেখানে তার একাধিক জায়গায় ছড়ে যাওয়ার কথা উল্লেখ করা হয়েছে। সেখানে বলা হয়েছে 3 গুণন 2 সেন্টিমিটার জায়গায় ছড়ে যাওয়ার মতো দাগ রয়েছে, ডান চোখের নিচে তেমন আঘাতের দাগ রয়েছে। সেই রিপোর্টে উল্লেখ করা হয়েছে যে রোগীর তরফে যে তথ্য দেওয়া হয়েছে সেই অনুসারে জানা গিয়েছে, মুখ্যমন্ত্রী arvind kejriwal এর বাসভবনে তার উপর হামলা চালিয়েছিলেন বিভব কুমার। তাকে একাধিকবার চড় মারা হয়েছিল, এমনকি একটা ধারালো জায়গার উপর তার মাথা ঠেসে ধরা হয়েছিল, তাকে ধাক্কা দেওয়া হয়েছিল। মালিওয়াল ইতিমধ্যেই ওই ব্যক্তির বিরুদ্ধে এফআইআর দায়ের করেছেন। এদিকে এই হামলার অভিযোগকে কেন্দ্র করে আপের অন্দরেই শোরগোল পড়ে গিয়েছে। দিল্লির মন্ত্রী অতিশী স্বাতীকে কেজরিওয়ালের বিরুদ্ধে বিজেপির ষড়যন্ত্রের মুখ বলে উল্লেখ করেছিলেন। তারপরেই তার পাল্টা দিয়েছেন Swati Maliwal. তিনি জানিয়েছেন, গতকাল দলে যোগ দেওয়া নেতারা 20 বছর ধরে সক্রিয় এক দলীয় কর্মীকে বিজেপির এজেন্ট বলে অভিহিত করেছেন। দুদিন আগে সাংবাদিক বৈঠক করে তিনি বলেছিলেন, দল সত্যিটা মেনে নিয়েছিল, এখন ইউটার্ন নিচ্ছে। সোশ্যাল প্ল্যাটফর্ম এক্সে মালিওয়ালা লেখেন, এই গুন্ডা দলকে হুমকি দিচ্ছে, বলছে গ্রেফতার হলে আমি গোপন তথ্য ফাঁস করে দেব। পূর্ণ নিরাপত্তার মধ্যে ঘুরে বেড়াচ্ছেন তিনি। তার চাপে দল পরাজয় মেনে নেন। একজন গুন্ডাকে বাঁচাতে দল আমার চরিত্র নিয়ে প্রশ্ন তুলেছে। আমি একাই দেশের নারীদের জন্য লড়াই করেছি এবং ভবিষ্যতেও করব। আপনারা আমার চরিত্র হনন করতে পারেন, শেষ পর্যন্ত সত্যি বেরিয়েই আসবে। এদিকে Swati Maliwal কাণ্ডকে কেন্দ্র করে শোরগোল পড়ে গিয়েছে। ভোট পর্বের মধ্যে একে তো কেজরিওয়াল গ্রেফতারির ঘটনায় মহা অস্বস্তিতে পড়েছিল aap, এবার আবার সামনে এসেছে Swati Maliwal কাণ্ড।
সম্পূর্ণ খবরটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। খবরটি ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।